সো গাইস, পরবর্তী বাডি মার্ট স্টোরে মারাত্মক লেভেলের একটা বান্ডিল আসতে চলেছে। বর্তমানে আমরা বাডি মার্ট স্টোরে তেমন ভালো কোনো জিনিস দেখতে পারি না, তবে পরবর্তী বাডি মার্ট স্টোরে কিন্তু মারাত্মক লেভেলের বান্ডিল আসবে, যেটা অফিসিয়ালিভাবে কোনটা আসবে এবং কি আমাদের কবেই বা আসবে বাডি মার্ট স্টোর চেঞ্জেস, সেটা অফিসিয়ালিভাবে আজকে জানা গেছে। যার কারণে সেই ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটার মধ্যে সীমাবদ্ধ নাই, আজকে ভিডিওটা দেখার মাধ্যমে তুমি জানতে পারবে আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে গোল্ড রয়্যালের নতুন বান্ডিল কোনটা, সেটার অফিসিয়ালি আপডেট। তার পাশাপাশি আমাদের ম্যাজিক কিউব স্টোরে নতুনভাবে অনেকগুলা সামারের উপর ভিত্তি করে বান্ডিল অ্যাড করে দিতে চলেছে, সেটার উপর ভিত্তি করে টাটকা আপডেট পাওয়া গেছে এখনই, যার কারণে সেটাও তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি টুকিটাকি আমাদের ফ্রি ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরের আপডেটের ব্যাপারগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন যদি জানতে পারছো, আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে আবার নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক মেসে করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি 3.1 কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওটা লাইক করে দিয়ে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের বর্তমানে কিন্তু চলতেছে আমাদের মাই জোন ইভেন্ট। এই ইভেন্টটা শেষ হওয়ার পরবর্তীতে আসবে সামারের উপর ভিত্তি করে ইভেন্ট। সেই ইভেন্টের উপর ভিত্তি করে তোমরা অনেকগুলো জিনিস আবার ফ্রিতেও পাবা। সেই সব জিনিসগুলো কোনটা কোনটা সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। পার্সোনালি গাইস তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টে এইরকম টাইপের কিন্তু একটা ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে কিনা তোমরা অনেকগুলা জিনিস একদমই ফ্রিতে নিতে পারবে। যেমন এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু ভেক্টরের একটা স্কিন আছে এবং কি একটা আমাদের অনেক বড় কিন্তু বলতে গেলে প্যানের একটা নতুন টাইপের কিন্তু স্কিন আছে। তবে যাই হোক না কেন তোমাদেরকে প্রথমত যদি ভেক্টরের স্কিনের কথা বলি, এই স্কিনে কিন্তু তোমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে না। আমি যেটুকু জানতে পারছি এটা তোমাদেরকে 10 দিন বা 10 দিনের জন্য কিন্তু দেওয়া হবে। আর পার্সোনালি গাইস এটা কিন্তু তোমরা হাতে নাও সেক্ষেত্রে কেমন লুক আসবে সেটা তুমি তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ সিম্পল কিন্তু ভাই লুক আসে। তবে যাই হোক না কেন ডাবল ভেক্টর যারা যারা চালাও তাদের জন্য অনেক ভালো হবে। আর নতুন এই যে জিনিসটা এটা কিন্তু আমাদের প্যানের উপর ভিত্তি করে স্কিন, লাইক সিরিয়াসলি ভাই। আর এরকম মানে ব্যতিক্রম টাইপের প্যানের স্কিন কি তুমি আজ অবধি দেখতে পাইছো? না দেখতে পারলে টেনশন নিও না, এটা আপকামিং সূত্রে তোমাদেরকে দিবে এবং কি ফ্রির উপর ভিত্তি করে, লাইক সিরিয়াসলি। আর এটা কিন্তু তোমরা এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরে দেখতে পারবে, যেটা কিনা কমপ্লিট করার জন্য তোমাদেরকে বুইয়া করতে হবে 12টা, বাস তাহলে কিন্তু তোমরা এখান থেকে প্রত্যেকটা জিনিসই নিতে পারবে। তবে সিএসবি এর যেটাতেই করো না কেন হবে, কোনো প্রবলেম হবে না, তার মানে ইজিলি তোমরা কমপ্লিট করতে পারবা। তো এবার আমি তোমাদেরকে যদি অন্যান্য ইভেন্টের কথা বলি, সেমনটা আমি তোমাদেরকে বলছি যে গোল্ড রয়্যালের উপর ভিত্তি করে পরবর্তীতে যে বান্ডেল আসবে সেটা কিন্তু অফিসিয়ালিভাবে জানা গেছে, যেটা দেখার পরবর্তীতে তোমরা হতবাগই হবা। তার পরবর্তীতে আমাদের স্পেশালভাবে কিন্তু আসতে চলেছে আবার ম্যাজিক কিউব স্টোর, সেটার ব্যাপারেও আপডেট আছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আবার আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে বাডি মার্ট স্টোরেও মারাত্মক লেভেলের বান্ডিল আসতে চলেছে, সেটার ব্যাপারেও জানতে পারবে। মানে অনেকগুলো আপডেট আছে, সবগুলোই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই যে বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডিল হিসাবে প্রতিষ্ঠিত করছে গেরিনা এখন অবধি। আর পার্সোনালি গাইস পরবর্তীতে কিন্তু আমাদের এটা বান্ডিল আবার চেঞ্জেস করে দিতে পারে আর কি, তবে এটা কিন্তু এখন অবধি 60% কিন্তু চেঞ্জেস আছে আর কি আসার।
যেহেতু 60% চান্সেস আছে আসার, যার কারণে তোমাদেরকে দেখাই দিচ্ছে। আর এটা যেহেতু নতুনভাবে চলে আসছে আবার আপডেট লিকের অ্যাকর্ডিং আমাদের সামনে, যেখানে পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে বলে দিলাম। আর এই যে বান্ডিলটা তোমাদেরকে যেটা গোল্ড রয়্যাল এর পরবর্তীতে দেওয়ার চান্সেস আছে যেটা দেখাই দিলাম আর কি, সেটা কিন্তু এর আগে আমাদেরকে দেওয়া হয়েছিল বলতে গেলে অন্য টাইপের ফ্রি মিশন কমপ্লিটেড ইভেন্টের ভিতরে। যারা যারা সেই মিশন কমপ্লিটেড ইভেন্টের ভিতর থেকে এটা পুরোনো বান্ডিলটার যেহেতু নতুন ভার্সন, সেহেতু ওই পুরানো ভার্সনটা নিতে পারো নি, তারা কিন্তু নতুন ভার্সন বান্ডিলটা আমাদের গোল্ড রয়্যাল থেকেই নিতে পারবে এর পরবর্তী গোল্ড রয়্যাল আসবে যখন তখন। আর পার্সোনালি গেছে এটাই কিন্তু এখন অবধি 60% আসার চান্সেস। আর যদি বাকি 40% কোন বান্ডিলটা আসার চান্সেস সেটা যদি কথা বলি, যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এই বান্ডিলটা আসার চান্সেস আছে, যেটা কিনা এর আগেও তোমাদেরকে দেখাই দিচ্ছি। তারপরেও গাইস তোমাদেরকে আবার দেখাই দিলাম, কারণ এটাও কিন্তু আসার চান্সেস প্রায় 40% এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে আসছে। তবে পরবর্তীতে যদি 100% কোনো বান্ডিলের আপডেট পাওয়া যায় সেটা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দেবো। তোমরা সঙ্গে সঙ্গে জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলে সাপোর্টে থাকিও। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে আরেকটা ইম্পর্টেন্ট আপডেট আছে, সেটা হলো আমাদের ম্যাজিক কিউব স্টোরের উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা আপডেট আবার চলে আসছে আজকে, যার কারণে সেটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে আজকে ভিডিওর আবার মেন টপিক তোমাদেরকে জানিয়ে দেবো বাডি মার্টের উপর ভিত্তি করে, সেটাও জানতে পারবা। তোমরা জাস্ট কন্টিনিউ করতে থাকো। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু সামারের উপর ভিত্তি করে ইভেন্ট কিছুদিন পরবর্তীতে স্টার্ট হবে, তোমাদেরকে যেমনটা বলছি। তো ফাইনালি কিন্তু সামারের উপর ভিত্তি করে বান্ডিলও কাস্টমাইজ করে দিচ্ছে আর কি, যেগুলো আমাদের ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস হইলে দিবে আর কি। যার মধ্যে তোমরা দেখতে পারলাম মেয়ের উপর ভিত্তি করে বান্ডিল এবং কি এই সেলের উপর ভিত্তি করে বান্ডিলটা কিন্তু অ্যাড করে দিবে। শুধুমাত্র এই দুইটা বান্ডিল না ভাই, তার পাশাপাশি আরও অনেকগুলা বান্ডিল অ্যাড করে দিবে। আর এই বান্ডিলগুলো কোনটা কোনটা সেটা তোমাদেরকে এবার ধাপে ধাপে দেখাই। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলটা দিবে, যেটা কিনা মেয়ের উপর ভিত্তি করে নীল কালার এবং কি হোয়াইট কালার মিশ্রণ করে বানানো, এবং কি এই যে সেলের উপর ভিত্তি করে বান্ডিলটা আছে এটাও কিন্তু মোটামুটি ভালোই, যেহেতু লেজেন্ড টাইপের অ্যানিমেশন সঙ্গে লাগানো হয়েছে, তার উপর মেয়ের ভার্সন বান্ডিলটাও অ্যাড করে দেওয়া হয়েছে। এবং কি এখানে এই যে তোমরা বান্ডিলটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এবং কি সামারের উপর ভিত্তি করে আর অন্যান্য যে বান্ডিলগুলো আছে, যেমন বাডি মার্ট স্টোরে এই বান্ডিলটা কিন্তু আমাদের ছিল, এটা কিন্তু এখানে অ্যাড করে দিছে, এটা হয়তো বা নাও দিতে পারে। তবে উপরে যে বান্ডিলগুলো আছে সেগুলো কিন্তু দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি। আর পার্সোনালি সামার উপর ভিত্তি করে এবার কিন্তু এই সব জিনিসগুলো তোমরা দেখতে পারবা। আর এই যে আমাদের বলতে গেলে যেখানে আমি দেখাচ্ছি আর কি, যেখান থেকে অ্যাডভান্স সার্ভার থেকে, এই অ্যাডভান্স সার্ভারে কিন্তু অন্যান্য জিনিসও আছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে গান স্কিন বাগারা। তবে এইসব জিনিস কিন্তু আসবে না, যদি আসে সেক্ষেত্রে উপরে যে যে বান্ডেলগুলো আসছে সামার উপর ভিত্তি করে এইসব বান্ডেলগুলো কিন্তু আসবে। আর এটা কিন্তু পরবর্তী আমাদের সামার উপর ভিত্তি করে সবচেয়ে বড় একটা কোলাবোরেশনের উপর ভিত্তি করে আপডেটও বলতে পারো, যার উপর ভিত্তি করে তোমরা কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাওয়ার চান্সেস আছে। তবে পাবা কি পাবা না সে নিয়ে আমি এখন অবধি কনফার্মেশন কোনো আপডেট পাইনি। তবে ম্যাজিক কিউব স্টোর কিন্তু এরকমভাবে তোমরা চেঞ্জেস দেখতে পারবা, যেখানে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আপকামিং শহীদের একটা কনফার্মেশন হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে বলি, যেটা কিনা আমাদের চার্জ বুস্টারের উপর ভিত্তি করে। তোমরা অনেকেই জানো যে চার্জ বুস্টারের উপর ভিত্তি করে স্কিন সচরাচর খুবই কম আমাদের গেমের ভিতরে আসছে। তবে ফাইনালি কিন্তু চার্জ বুস্টার স্কিন একটা নতুনভাবে আসার পরবর্তী তোমরা যারা যারা চার্জ বুস্টার লাভার আছো তাদের জন্য হেল্পফুল হবে আর কি। যে স্কিনটা আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই দিই বা যেভাবে আসবে আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টে এইরকম ইভেন্টের ভিতরে আসবে, যেটা হলো ফেডারেল ইভেন্ট। আর ফেডারেল ইভেন্ট থেকে চার্জ বুস্টার স্কিনটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা কম বেশি সকলেই জানোই যে এখান থেকে আমাদেরকে নেওয়ার জন্য দুইটা জিনিস প্রথমত আমাদেরকে বাদ দিতে হয়। বাদ দেওয়ার পরবর্তীতে আমরা যে জিনিসটা চাই সে জিনিসটা কিন্তু আমাদের সরাসরি যে পেয়ে যাই এমনও ব্যাপার না, তার পরবর্তীতে স্পিন করতে হয়, তার পরবর্তীতে লাক বাদলে আমরা পেয়ে যাই। আর যদি লাক খারাপ থাকে সেক্ষেত্রে লিমিটেড ডায়মন্ড বলতে গেলে 1200 ডায়মন্ডের ভিতরে কিন্তু নিতে পারবো এই চার্জ বুস্টার স্কিনটা আর কি, যদি ফ্রি রয়্যাল ইভেন্টটা আসে। আর ইভেন্টটা কিন্তু আপকামিং সতেরো কনফার্ম হয়ে যায় ইভেন্ট হিসাবে আমাদের গেম ভিতরে প্রতিষ্ঠিত করছে, যার কারণে কিন্তু আপকামিং সতেরো আমরা এটা দেখতে পেতে পারি। এবার আমি তোমাদেরকে কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে পরবর্তী বাডি মার্ট স্টোর যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে পরবর্তী বাডি মার্ট স্টোরে কোন কোন জিনিস দেখতে পারবো বা সেই সব জিনিসগুলো আমাদেরকে কবে অ্যাড করে দিবে এবং কি সেগুলো আর কি কোন কোন জিনিস সেগুলো তোমাদেরকে এবার ধাপে ধাপে বলে দিচ্ছি সবগুলোই। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কয়েদের উপর ভিত্তি করে কিন্তু এই প্রথমবারের মতো বাডি মার্ট স্টোরে কিন্তু অনেক বড় একটা চেঞ্জেস তোমরা দেখতে পাচ্ছ, যেখানে কিনা এই কয়েদের উপর ভিত্তি করে ড্রেসটা তোমরা নিতে পারবে। আর এই কয়েদের উপর ড্রেসটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে যেটা করতে হবে, এখানে বাডি মার্ট স্টোরে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু তোমাদেরকে রিওয়ার্ডগুলো নিতে হবে, যেগুলো কিনা তোমাদের হেয়ার আলাদা থাকবে, চুল আলাদা থাকবে, মানে প্রত্যেকটা জিনিস আলাদা থাকবে, প্যান্ট শার্ট আর কি, সেগুলো আলাদা আলাদাভাবে বাডি মার্ট মানে টোকেন দিয়ে তোমাদেরকে এক্সচেঞ্জ করে নেওয়ার পরবর্তীতে পুরো একটা বান্ডেল তোমরা নিতে পারবে আর কি। যার উপর ভিত্তি করে এই রাজার কিন্তু রাজকীয় বান্ডেলটাও আছে এবং কি মেয়ের উপর ভিত্তি করে কয়েদি বান্ডেলও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তার মানে তোমরা এর উপর ভিত্তি করে মেয়ের উপর কয়েদি বান্ডেলটাও নিতে পারবে আর কি। আর স্পেশালি যদি অন্যান্য জিনিসের কথা বলি সেক্ষেত্রে অন্যান্য কিন্তু আজে বাজে জিনিস অ্যাড করে দেওয়া হয়নি, হয়তোবা এখানে একটা যেমন ব্যাকপ্যাক আছে সেগুলো কিন্তু অ্যাড করে দিতে পারে। তবে মেয়ের উপর ভিত্তি করে এই কয়েদির বান্ডেলটা এবং কি সেলের উপর ভিত্তি করে কয়েদির বান্ডেল এবং কি রাজার উপর ভিত্তি করে রাজকীয় যে বান্ডেলটা আছে এই তিনটা বান্ডেল কিন্তু অ্যাড করে দিতে পারে। আদারওয়াইজ এখানে কিন্তু এই সাপোর্টের স্কিন বা গাড়ির স্কিন যেগুলো আছে বা MP5 এর উপর ভিত্তি করে এই যে স্কিনটা আছে এগুলো কিন্তু দেওয়া হবে না। আর তিনটা বান্ডেল পরবর্তীতে একান্ত যদি আরও একটা বান্ডেল অ্যাড করে দেয় সেক্ষেত্রে সেটা কিন্তু মেয়ের উপর ভিত্তি করে বান্ডেল হবে। আর মেয়ের উপর ভিত্তি করে সেই বান্ডেলটাই বা কেমন আবার সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু দেওয়া হবে, যেটা কিনা সাধারণ টাইপের বান্ডেল হলো ভাই মোটামুটি অ্যাভারেজ টাইপের চলার মতো আর কি। যারা যারা মেয়ের উপর ভিত্তি করে বান্ডেল নেওয়ার জন্য মুখিয়ে থাকো বা মেয়ের উপর বান্ডেলগুলো নেওয়ার তোমাদের পছন্দ হয় তারা কিন্তু মেয়ের উপর ভিত্তি করে এই বান্ডেলটা নিতে পারো, যেটা কিনা আমাকে মোটামুটি ভালোই লাগছে, একদমই খারাপও লাগছে বা একদমই অতটাও ভালো যে এমনও বলবো না। তো চলে ভাই মোটামুটি চলার মতোই বান্ডেল। আর এই সব জিনিসগুলো কবে আসবে এটা হলো তোমাদের মেন এখন প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো পার্সোনালি গেস আমাদের বাডি মার্ট স্টোর কিন্তু তিনটা সময় হয়ে থাকে। তোমরা জানো যারা যারা পুরনো প্লেয়ার তারা তো জানোই যে হুটহাটভাবে একটা সময় দেওয়া হয় বা আমাদের মাসের শুরুর দিকে একটা দেওয়া হয়, আরেকটা হলো আমাদের ওবি আপডেটের সময় দেওয়া হয়। এখন পার্সোনালি ভাবে ভাই হুটহাটভাবে যদি দেয় সেক্ষেত্রে সেটা তো ভাই এখন অবধি আমি বলতে পারবো না ডাটা ম্যানেজারের পক্ষ থেকে। যদি সেটা 1-2 দিন আগে আমি জানতে পারি সেক্ষেত্রে তোমাদেরকে সঙ্গে সঙ্গে কমিউনিটি ট্যাবের ভিতরে বা হোক আমি ভিডিও বানিয়ে হোক জানিয়ে দিতে পারবো। তবে আদারওয়াইজ যদি অন্যভাবে হয় তাহলে কিন্তু মে মাসের 1 তারিখে হইতে পারে বা আমাদের পরবর্তী ওবি আপডেটে হইতে পারে। আর ওবি আপডেট কিন্তু হওয়ার জন্য এখনও কিন্তু আমাদের বলতে গেলে 45 থেকে 50 দিনের মতো কিন্তু বাকি রয়েছে, বলতে গেলে হিউজ একটা সময় কিন্তু বাকি আছে। আর এই হিউজ টাইমটা পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে আর কি বাডি মার্ট স্টোর চেঞ্জেস হওয়ার জন্য। আর এটাই কিন্তু এখন অবধি ডাটা মিডিয়াদের পক্ষ থেকে কনফিউশন আপডেট যেটুকু জানতে পেরেছি, যার কারণে সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে অনেক প্রশ্ন ছিল, সেই কমেন্টের উত্তরগুলো হয়তোবা তোমরা পেয়েও গেছো। আর এটা বলেই আজকে ভিডিও শেষ করতেছি। Take care, bye bye.